আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো কক্সবাজারে কোথায় আপনারা fish fry পাবেন এবং কি ভালোভাবে খেতে পারবেন। আপনার কলাতলি বিচে ঢোকার আগেই রোডের উপরে আপনি দেখবেন সন্ধ্যার পরপর এখানে অনেকগুলো দোকান, সমুদ্র থেকে মাছ নিয়ে আসে, এরা কিনে আড়ত থেকে। সেই মাছ এখানে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে ভেজে আপনাকে দিবে। তো আমরা 500 টাকা দিয়ে একটা টোনা মাছ কিনি। এখানে একটি লক্ষণীয় বিষয়, আপনারা যারা যাবেন এবং কি মাছ খাবেন, তা আপনারা দেখবেন মাছ কেনার পরে কোন মাছটা আড়ালে কাটতেছে। যে জায়গায় আড়ালে মাছ কাটবে সে জায়গায় আপনারা মাছ কিনবেন না। আপনার প্রকাশ্যে যারা মাছ কেটে আপনাকে আপনার সামনে মশলা দিয়ে মাখিয়ে আপনাকে ভেজে দিবে, আপনারা সেখান থেকে মাছ কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। ওরা আড়ালে মাছ কেটে আপনার মাছটা চেঞ্জ করে দেবে কখন আপনি বুঝতেই পারবেন না। তো আমাদের টোনা ফিশ এখানে আমাদের সামনে কেটে টুকরো টুকরো করে আমাদের সামনেই ভাজি করে দিবে, এই জন্য আমরা এখান থেকে মাছটা কিনি। এবং কি এইখানে আপনি পরোটা পাবেন মাছের দোকানগুলোর পিছনেই ওই দিকটাতে পরোটা ভাজি করা হয়। আপনি আলাদা করে পরোটা কিনে এনে এখানে বসতে হবে। আর হচ্ছে এখানে আমাদের মাছগুলো কাটা শেষ, এখন মশলাতে দিয়েছে, ভাজি করবে। এখানেই এরা চুলোতে ভাজি করে দেয়। নতুন তেল দেওয়া হয়েছে, এখন মশলা দিয়ে মাছগুলোকে মাখানো হচ্ছে। তো আরেকটা বিষয় আপনারা অবশ্যই এখানে গেলে যেটি করবেন সেটি হচ্ছে টমেটো সস। এই মাছ ভাজি খেতে হলে আপনাকে টমেটো সস অবশ্যই রাখতে হবে, তাহলে মজা পাবেন। তো সবচেয়ে বেশি ভালো হয় যদি টমেটো সসটা আপনারা বাইরে থেকে নিয়ে যান, মিনি প্যাকেটগুলো আপনারা কিনে নিয়ে যাবেন। কারণ হচ্ছে এখানে প্রাণ কোম্পানির বা অন্যান্য ভালো কোম্পানির কোনো টমেটো সস এরা এখানে রাখে না। এরা সিন্ডিকেট করে লোকাল কোম্পানির একটা টমেটো সস বিক্রি করে, যে সসটার মান খুবই খারাপ। আপনার এটা দিয়ে ফিশ ফ্রাইটা খেলে ভালো লাগবে না। এই বিষয়টা একটু আপনারা খেয়াল রাখবেন। তো আমাদের মাছ ভাজি ইতিমধ্যেই অর্ধেক হয়ে গেছে। সুন্দর করে নেড়ে চেড়ে আমাদের মাছগুলোকে কড়া করে ভেজে দিচ্ছে। আমরা রুটি অর্ডার করেছিলাম, রুটিও চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাছগুলো আমাদের পেটের ভিতরে চলে যাবে। এবং কি আজকে আমাদের এখানে রুটি সহ মাছ সহ টোটাল খরচ হয়েছিল পানি সহ 700 টাকা। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আশা করি আরও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসব। তো আমাদের মাছ ভাজিগুলো প্রায় শেষের দিকে, এখন পরিবেশন করে দিয়েছে। আমরা রুটি নিয়েছি, খাবো। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।